Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো আমি নিয়ে নিয়েছি কচু। আজকে এই কচুটা ছুলে তারপরে আমি এটাকে দিয়ে বটি করব। তো চলো দেখতে থাকো, ভালো করে ধুয়ে ঘষে নিই। করে ধুয়ে ঘষে নিচ্ছে মিষ্টু। সম্পূর্ণ ঘষা হয়ে গেছে, এবার বসিয়ে দিব। শুকনো লঙ্কা, একটু কালো জিরা ভালো করে ভেজে নিই। নিয়ে এবার কচুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেবো লবণ, হলুদটা একটু পরে দিব। কচু বটি আমার কচুর তরকারিটা একদম রেডি। কচু বটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যে এরকম করে কচু বটি দিয়ে গরম গরম ভাত দিয়ে খাবে, খুব টেস্ট লাগবে। দেখো আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি, এক ফোঁটাও না। আর খুবই তাড়াতাড়ি হয় আর ভালো হবে খেতে।